আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার এই ক্ষুদ্র ভিডিওটির মধ্যে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি দেখাবো InShot দিয়ে কীভাবে ভিডিও এডিট করেন। তো সর্বপ্রথম আমি চলে যাব কোথায়, ইনশটে। ইনশটে আসার পর এখানে জাস্ট অ্যালাউ করে দিলাম। আমাকে জাস্ট সিলেক্ট করতে হবে আমি কোন ভিডিওটাকে এডিট করব। তো আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমার গ্যালারিতে। তো এখানে আমার ভিডিওটা নেওয়া হয়ে গেলে আমাকে জাস্ট একটু ভার্চুয়ালি এখানে এগুলোকে এগ্রিমেন্ট দিতে হবে। তো ইনশটে যখন আপনারা কাইন্ডলি ভিডিওটা এডিট করবেন তখন হচ্ছে আপনারা কষ্ট করে ইয়ে করবেন, ওই ডাটাটা এবং ওয়াইফাই হচ্ছে বন্ধ করে রাখবেন, তাহলে আপনাকে কোনো অ্যাড শো করবে না এবং নন ওয়াটারমার্কে হচ্ছে ভিডিও এডিট করতে পারবেন। আর ডাটা বা ওয়াইফাই যদি কানেক্ট রাখেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড আপনাকে শো করাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে নিচে দেখতেছেন InShot লেখা, মানে ওয়াটারমার্ক, এটাকে জাস্ট ক্লোজ করে দিবেন। ডাটা বন্ধ আছে বলে কিন্তু আমার এখানে কোনো রকম আপনার হচ্ছে অ্যাড শো করবে না। তো এই দেখেন এখানে কিন্তু চলে গেছে অলরেডি। এটাকে জাস্ট আমার ইউটিউব সাইজের নিয়ে আসতে হবে। জাস্ট ব্যাকগ্রাউন্ডে আসলাম, সরি, এটাকে জাস্ট আমাকে ইয়ে করতে হবে, এই ইউটিউব সাইজ করে নিলাম। ইউটিউব সাইজ করে নেওয়ার পর এই ভিডিওটাকে আমাকে একটু কাস্টমাইজ করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। মধ্যে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকবেন। আজকে আমি টিউটোরিয়াল নিয়ে আসতেছি, সেটা হচ্ছে আমাকে সাউন্ডটা একটু কোয়ালিটিফুল করতে হবে। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আসতেছি, সেটা হচ্ছে কীভাবে ক্যাপকাট দিয়ে খুব ইজিলি হচ্ছে আপনি ভিডিও এডিট করবেন এবং এটাকে একটু স্প্লিট করে দেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শুরুতে আমি চলে যাব এই ভিডিওটা। তো এখানে জাস্ট আমাকে যে গ্যালারির যে অংশটা এটাকে একটু কেটে দিতে হবে। প্লাস আইকনে এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট, তো আমি যদি এই তো শুরুতে আমি চলে যাব এই আমাকে এই মাঝের অংশটাকে আউট করতে হবে। এই ভিডিওটা নিলাম, এটা কিন্তু আমার হচ্ছে ফুল স্ক্রিন ভিডিও। এটাকে জাস্ট আমি যদি আমার কোনো সাইজ করতে চাই, সেটা হচ্ছে আমি যদি ইউটিউব সাইজ করি তাহলে এটার মধ্যে ক্লিক করে এটা দিয়ে দিলাম এবং এই গ্রাফের মধ্যে এসে এখানেও আমি একটু এখানে সিলেক্ট করে দিলাম ইউটিউব। কোন অংশটাতে নেব আমি জাস্ট এই অংশটাকেই নিলাম, সিলেক্ট করে দিলাম। এবং আমি যদি চাই এখান থেকে কোনো ফিল্টার ইউজ করব, আমি কিন্তু সেটাও পারবো। আমি এখান থেকে শো করলাম যে কোনটা আমার এখানে। তো এখানে পুরো ভিডিওটা আমাকে একটু মনোযোগ দিয়ে দেখতে হচ্ছে, কোন ভিডিওটা আমাকে একটু কাটতে হবে। তো এখানে কিছু অংশ একটু কাটবো, জন্য আমাকে জাস্ট কপিতে ক্লিক করতে হলো এবং এই অংশটাকে সর্বপ্রথমে আমি নিয়ে গেলাম।
কিন্তু ভিডিও এডিট করতে পারেন খুব সহজে, কোনো রকম ওয়াটারমার্ক নেই, কোনো রকম ঝামেলা নেই, সুন্দরভাবে নিজের মতো করে হাই কোয়ালিটিতে ভিডিও এডিট করতে পারেন। অলরেডি এখন আমি যদি একটু গ্যালারিতে গিয়ে দেখাই আপনাকে ভিডিওটা, এই তো আমার ভিডিওটা। লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আমি যদি একটু এই অংশটাকে আমাকে কী করতে হবে, তো অলরেডি কিন্তু ভিডিওটা পুরোটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি কি করব, জাস্ট এক্সপোর্টে আসবো, এক্সপোর্ট করে দিলাম। এখানে কোনো রকম অ্যাড শো করবে না, কোনো কিছু করবে না, কোনো ওয়াটারমার্ক নেই। খুব ইজিলি আপনি কিন্তু চাইলেই InShot দিয়ে সুন্দর প্রফেশনালভাবে ভিডিও এডিট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।